আমরা ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে সূত্রগুলো মুখস্থ করার জন্য আমরা যদি দুটো লাইন মুখস্থ করি তাহলে সবগুলা হয়ে যাবে। তোমরা আমার সাথে একটু বলো, sin 0 degree সমান কত?
0।
0। sin 35 degree সমান Half, আর sin 45 degree সমান 1/√2, আর sin 60 degree সমান √3/2, আর হচ্ছে 90 ডিগ্রি সমান 1।
Half. 1 by 2. Root 3 by 2. 1 1.
তাহলে আমরা এইটা মুখস্থ করব আর একটা মুখস্থ করব। আর এটা কি মুখস্থ করব? tan। tan 0 degree সমান কত?
0.
tan 0 degree সমান 0, tan 3 degree সমান 1/√3, tan 45 degree সমান 1, আর tan 60 degree সমান কত?
1 by 3. 1 1. Root 3. Root 3. Root 3.
tan 60 degree সমান √3, আর অসংগৃহীত।
অসংগত।
আমরা একটু ঘর কেটে নিই, চক কাটলে পরে দেখতে আরো সুন্দর লাগবে। আর কোনটা কার ঘরে ঠিক হবে। দেখো আমরা কিন্তু এই দুইটা মুখস্থ করবো, বাদ বাকি কিন্তু আমরা সূত্র অনুসারে লিখে ফেলবো। দেখো তোমরা সূত্রটা অনুসারে কি, সূত্র অনুসারে এবার সাইনের পরে আছে কি cos।
Cos.
cos কিন্তু আমরা মুখস্থ করব না, আমরা কি করব দেখো, এই যে 90 ডিগ্রি 1 ছিল, এই 1 নিয়ে এসে এখানে থুই দিলাম, দেখছো? এই 60 ডিগ্রি আছে কত? √3/2, এই হচ্ছে √3/2, 45 ডিগ্রিতে যা আছে তাই, এই 30 ডিগ্রিটা যাবে কোথায়? 60 ডিগ্রি, আর এই 0 ডিগ্রিটা যাবে হচ্ছে 90 degree.
90 degree.
মিলেছে সবগুলা কি আমাদের মিলেছে? আর কি আছে? কট। কট ওই সেই একই রকম ভাবে কি করব আমরা, সেই অসংগৃহীতকে আমরা আগে নিয়ে আসলাম, অসংগৃহীতকে আগে নিয়ে আসলাম।
অসংগত।
এবার 60 ডিগ্রিটা নিয়ে আসবো কোথায়? 30 ডিগ্রিতে, আর 45 ডিগ্রি সমান 1, আর 30 ডিগ্রিটা যাবে হচ্ছে 60 ডিগ্রিতে, আর এই 0 যাবে হচ্ছে।
1। 1 by অসংগত।
এবার থাকছে কোনটা? সেক। সেকের সাথে মিল আছে হচ্ছে কার?
1
কসেকের। তাহলে কসেকের 0 ডিগ্রি সমান কত?
1 1।
কসেকের 0 ডিগ্রি সমান 1, কসেকের 30 ডিগ্রি সমান, এটা উল্টাই দেবো, কি হবে? 2/√3, উল্টাই দিলাম, এটা উল্টাই দেবো, এটা উল্টাই দিলে পরে √2, এটা উল্টাইলে পরে হবে শুধু 2, আর এই 0-র জায়গায় কি হবে? 0-র জায়গায় অসংগৃহীত, কারণ 0কে 0 দিয়ে ভাগ করলে অসংগৃহীত হয়।
অসংজ্ঞায়িত।
এবার এটা দেখো কসেক, কসেকটা কি হবে? আমরা এই সাইন দিয়ে উল্টাই দেবো, এই 0কে 0 দিয়ে ভাগ করলে কি হবে?
অসংজ্ঞায়িত।
অসংগৃহীত হয়েছে। আর এটা উল্টাই দিলে পরে কত হবে?
2
2, 45 ডিগ্রি উল্টাই দিলে পরে √2, আর 60 ডিগ্রি উল্টাই দিলে পরে 2/√3, আর কি আছে?
2 root 3.
1-এর জায়গায়, 1-এর জায়গায় 1 না 0?
0. 1 1 1.
1। তাহলে পর দেখা গেল যে আমরা যদি দুইটা লাইন মুখস্থ করি আর বাদ বাকি সিস্টেম করি সবগুলো আমরা পূরণ করতে পারবো। পারবো তো ইনশাআল্লাহ। এই রে।